নমস্কার, আমি অঙ্কিতা। যেদিনের ব্লগটা শেয়ার করছি দিনটি ছিল রবিবার। সকালবেলা তো সেরকম কোনো কাজ নেই, কিন্তু এখানে দেখুন, এখানেই নি গিটার নিয়ে বসে পড়েছে।
सांसों की सरगम, धड़कन की बीना, सपनों की गीतांजलि तू। मन की गली में महके जो हरदम, ऐसी जूही की कली तू। छोटा सफर हो, लंबा सफर हो, सूनी डगर हो या मेला, याद तू आए दिल हो जाए लीर के बीच अकेला। हाँ बादल बिजली चंदन पानी जैसा अपना हाँ लेना होगा जन्म हमें कई कई बार।
চলুন ব্রেকফাস্টটা বানিয়ে নিই, নয়তো আবার দেরি হয়ে যাবে, দুপুরে রান্নাও তো করতে হবে। এই যে এখানে আমি সকালবেলায় বার্গার বানাচ্ছি। সানডে তো অনেকটা দেরিও হয়ে গেছে উঠতে, তাই ভাবলাম কি চটজলদি এটাই বানিয়ে ফেলি। একটা ইনফরমেশন দেব বলেই আজকে ভিডিওটা বানাচ্ছি। পোল্যান্ডে আসার পরে আমরা তো এখানে Krakow-তে থাকি, আর আমি তো এসছি ডিপেন্ডিং ভিসায়। তো এখানে যদি কেউ ডিপেন্ডিং ভিসাতে আসার পর বেশি দিনের জন্য এখানে থাকতে চায়, আমার তো এক বছরের ভিসা, তো এখানে গভর্নমেন্টের থেকে একটা ওই রেজিস্ট্রেশন করাতে হয়, এখানে যেটাকে বলে ওই পেসেল করানো। ওই পেসেলে একটা নাম্বার থাকে। আর এই দেখুন, এদিকে আমার বার্গারও প্রায় মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এরপরে দুপুরের রান্না, আর ওদিকে এখনও অনেক কাজ বাকি আছে। চলুন ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিই। এই যে চিকেন প্যাটিটা আমি এখানে বানিয়েছি, মানে এটা এখানে রেডিমেডই পাওয়া যায়, এটা এত ভালো খেতে হয়, আমি প্রথম দিন খাওয়ার পরে তো ভীষণই মজা পেয়েছি। তাই জন্য আমি বারবার বলি কি এই প্যাটিটা এখানে আনিয়ে রাখার জন্য ঘরে, যাতে চটজলদি এভাবেই স্যান্ডউইচ বলুন বা এরকম বার্গার বলুন চটজলদি খাওয়া যায়।
আর তাছাড়া এখানের চিজগুলো এত ভালো খেতে হয় কি খুবই সুস্বাদু। আমার তো এখানে আসার পরে এই চিকেন প্যাটিটা বলুন বা চিজগুলো বলুন এত ভালো লেগেছে, আমি তো বেশি বেশি চিজ খেয়ে ফেলছি এখন। খুবই ভালো লাগছে এখানকার চিজ। আর ওই দেখুন ও এসে গেছে। আসলে অনেকটা লেট হয়ে গেছে আমাদের, খিদে পেয়ে গেছে, তাই জন্য চলে এসেছে কিচেনে একেবারে। যাই হোক, তাড়াতাড়ি করে এবার খেয়ে নেওয়ার পালা। বাস হয়ে গেছে রেডি। চলুন এবার ব্রেকফাস্টটা সেরে ফেলি। হয়ে গেছে খাওয়া। আর এখানে দুপুরের রান্নার জন্য আমি সবজিও কেটে রেখে দিয়েছি। একটা কুমড়ো এনেছিলাম, সেটাই আজকে একটু ভাজা করব। আর ওই যে লাউ কাটা দেখলেন, ওটা দিয়ে একটু এই লাউ ঘন্ট বানাবো। আজকে যেহেতু সানডে, তো অনেক কাজ থাকে। সানডে করে আমরা ওই পুরো ঘর ক্লিন করি আর এদিকে আমি রান্না করি। ও আমাকে খুবই হেল্প করে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমি যে ওই পেসেল নাম্বার নিয়ে কথা বলছিলাম, তো এখানে আসার পরে আমার একটা সিম নেওয়ার প্রয়োজন তো অবশ্যই ছিল। তো ওই সিম কেনার জন্যে আপনাকে কিন্তু ওই পেসেল নাম্বারটা থাকতেই হবে। যদি আপনার কাছে সেটা না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে সুবিধা কোনো রকম পাবেন না। ওইটি এখানে খুবই গুরুত্বপূর্ণ, আপনার কাছে ওই পেসেল নাম্বার থাকতেই হবে। আর সেটি যদি আপনি এখানে তিরিশ দিনের বেশি থাকেন তবেই সেটা খুব গুরুত্বপূর্ণ। যারা এখানে ট্যুরিস্ট ভিসাতে আসে শুধুমাত্র ঘোরার জন্য, তাদের ক্ষেত্রে সেটি অতটি গুরুত্বপূর্ণ নয়। আপনার কাছে ওই পেসেল নাম্বার না থাকলেও চলবে, কিন্তু আপনি যদি তিরিশ দিনের বেশি এখানে থাকতে চান তাহলে সেটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, আপনার কাছে সেটা থাকতেই হবে। আর এই দেখুন, এদিকে আমার রান্না প্রায় হয়েই এসছে। আর ও আমাকে একটু হেল্প করার জন্য বলল কি বাকি রান্নাটা ওই করে দেবে। তো এখনও এখানে ওই ডাল বানাবে আর ভাতটা ওই সাইডে বানিয়ে নেবে। তো চলুন এইভাবেই আমরা দুজনে মিলে রান্না বান্নাটা সেরে ফেলি। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। টাটা।